দর্শক, দুই বাচ্চার মাকে বিয়ে করেছে এক যুবক, এখন কি ঘটছে তাদের সাথে? আসলে কি হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ, আমার আগের হাজবেন্ড ছিল, উনি রোডে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তো আমার দুইটা বাচ্চা আছে। তো হঠাৎ করে ওনার সাথে আমার সাথে দেখা হয়। এখন যেহেতু আমার হাজবেন্ড মারা গেছে, আমার তো বিয়ে শাদী বসতে হবে, আমার তো সংসার করতে হবে, এভাবে তো জীবনযাপন চলবে না, তাহলে তো মানুষে খারাপ বলবে। তারপরে উনি আমাকে বিয়ার প্রস্তাব দিছে, দেওয়ার পর আমি রাজি হয়েছি। রাজি হওয়ার পর এখন উনি আমার সব জেনে শুনে আমাকে বিয়ে করলো। বিয়ে করার পর এখন উনি আমার সাথে সংসার করতে চাইতেছে না।
আচ্ছা, কতদিন সংসার করেছেন আপনারা?
চার বছর।
আচ্ছা, এই চার বছর সংসার করার পরে আপনি কেন এখন ওনাকে নিয়ে সংসার করতে চাচ্ছেন না?
খালি তো আমি করলে হবে না, আমার ফ্যামিলি তো মানা লাগবে। আমি চারটে বছর অপেক্ষা করছি যদি আমার ফ্যামিলি মানে, এখন থেকে আমার ফ্যামিলি মানে না। আমি আবেগের বশে এই কাজটা করে দিছি, কারণ তাছাড়া তো আমি অবিবাহিত, আমি কেন বিবাহিত মেয়েকে বিয়ে করব?
আচ্ছা, তাহলে তুমি তো আমার সবকিছু জানি না শুই না তারপরে বিয়ে করছো। তখনকার তো তোমাকে আমি বলছি আমি বিয়া তো একটা মেয়ে, ঠিক আছে, দুইটা বাচ্চা আছে, তুমি আমাকে নিয়ে সংসার করতে পারবা না। তারপরেও তুমি কেন আমাকে বিয়ে করলে? আর এখন বিয়ে করে কেন তুমি আমার জীবনটাকে নষ্ট করতে চাইতেছো?
আমি তো বলছি যে আবেগের বশে করছি, আবেগের বশে। তোমার বাচ্চা আছে দুইটা, আমার কি বাচ্চা আছে? আমি কি বিয়ে করছি আগে? আমি বিয়ে করিনি। আমার দেখো, আমার একটা সুন্দর একটা জীবন আছে, আমার একটা সামনে একটা ভবিষ্যৎ আছে। এখন যদি তোমার ভাইলে যদি আমি যদি চলি, আমার জীবনটা তো নষ্ট হতে পারি না। আমার বাবা আমার বাবা মা যেমনি বলবে বাপ মাই, আমি ঠিক সেইভাবে চলবো।
সেটা না হয় মানলাম, এখন তো তুমি বিয়ে তো ঠিক আছে, এখন তো বিয়ে তো হয়ে গেছো, এখন তোমার কাছে কোনো মেয়ে আসবে আর তুমি শুধু শুধু আমার জীবনটাকে নষ্ট করতে চাইতেছো।
দেখেন ভাই, উনি কিন্তু ঠিক বলেছে, আপনি এখন তো বিবাহিত, এখন কি আপনি চাইলে অবিবাহিত মেয়ে বিয়ে করতে পারবেন?
আরে ভাই হাসাইলেন ভাই, হাতি মরলো লাখ টাকা, বাঁচলো লাখ টাকা, সেটা জানেন
তার মানে এখন আপনি ওনাকে নিয়ে সংসার করতে চাচ্ছেন না।
না?
এখন বলেন আমার দুই সন্তানের কি অবস্থা হবে আর আমি কোন পথে যাবো? আর তুমি কেন আমার জীবনে এসেছিলে আর কেন তুমি এখন আমার সাথে এরকমটা করতেছো?
আমার ঘরে আসা আগে যেভাবে ছিলা ঠিক সেইভাবে থাকবা। আগে কেমন ছিলা, বাচ্চা নিয়ে আগে থাকবো নাই, সেভাবে থাকবা। এখন আমার বাপ মায়ের যা বলবে আমি তাই করবো।
না, আমার বাচ্চা দুইটা আমার মা বাবার দ্বারা আছে।
আপনার বাচ্চা দুইটা কোথায় আছে? আচ্ছা, আপনারা যে বিয়ে করেছেন বা আপনি একটা অবিবাহিত ছেলেকে বিয়ে করেছেন, এটা কি আপনার বাবা মা জানে?
হ্যাঁ, সবাই জানে। আমার বাবা মাই ওনার কাছে বিয়ে দিছে, কারণ আমাকে যদি উনি না পায় তখনকার উনি বলছে সে নাকি আত্মহত্যা করবে। তো আমার বাবা মা এই ভয়তে আর কি ওনার কাছে আমার বিয়ে দিছে।
কিন্তু ওনার বাবা মা রাজি ছিল না।
জি না
আপনার বাবা মা রাজি না থাকা সত্ত্বেও আপনি জোরপূর্বক এই মেয়েটাকে কেন বিয়ে করেছেন? এখন কেনই বা ডিভোর্স দিতে যাচ্ছেন?
ভাই, আমি চেষ্টা করছি যে আমার ফ্যামিলি একদিন দুই দিন তিন দিন পরে অবশ্যই মেনে নেবে, কিন্তু মেনে নেয় নাই। আবেগের বসে আমি এই কাজটা করে দিছি, তার জন্য আমি দুঃখিত।
আসলে দুঃখিত বললেই কি এই সমস্যার সমাধান হয়ে যায়?
তাছাড়া আমার কোনো পথ নাই। আমার মা বাবার যা সিদ্ধান্ত নিবে আমি তাই।
আপনি এখন ওনাকে ডিভোর্স করলে কি ওনার কাবিনের টাকা দিয়ে দিবেন?
জি,
কত টাকা কাবিন দেওয়া আছে?
এক লাখ বিশ হাজার।
এত টাকা আপনি কোথায় পাবেন?
গরু বেচবো।
গরু পালেন আপনি?
জি
গরুটা তো আপনি একা পালেন না, আপনারা দুইজন মিলেই তো পেলেছেন।
না, গরুটা আমার বাবা মা পালতো, তারা বিয়ে করার পর থেকে গরুটা আমার দিয়েছিল, কিন্তু আমার বাবা মা মানে নাই দেখা এখন বলতেছে গরু বেচে হলেও কাবিনের টাকা দিয়ে দিবে, তা ওকে ছেড়ে দে।
এখন আপনি কি করতে চাচ্ছেন?
আমি চাচ্ছি ওনার সংসার করার জন্য। আমি চাই না আমি আমার বাবার বাড়ি আবার চলে যাই, কারণ মানুষে খারাপ বলবে এটা, তাহলে মানুষে বলবে কি যে না আমি হয়তো খারাপ। দেখেন, আমি সংসার করতে চাই, কারণ আমার প্রথম হাজবেন্ড মারা গেছে, উনি আমার দ্বিতীয় স্বামী। আমি চাই ওনার সাথে সংসার করার জন্য।
তুমি আমার থেকে ভালো হাজবেন্ড পাবা, ভালো স্বামী পাবা।
আমার ভালো দরকার নেই, তোমারই থাকতে চাই আমি, আর তোমাকেই আমি চাই।
আচ্ছা, এখনো সময় আছে, আপনারা সিদ্ধান্ত নিয়ে দেখেন। দেখেন, যদিও উনি দুই বাচ্চার মা, আপনি জেনে বুঝে বিয়ে করেছেন, উনিও কিন্তু একজন মানুষ। আপনি ওনাকে ডিভোর্স করে দিলে আপনার মতো আরেকজন ছেলে ওনাকে নিয়ে সংসার করবে। দেখেন আরেকটা বার আপনি নিজে ওনাকে সেই সুযোগটা দিতে পারেন কিনা।
যে লোক আমার ছোট থেকে লালন পালন করছে, বুকে দুধ খাওয়াই বড় করছে, আমি তার কথা অবাধ্য হতে পারবো না।
তা ঠিক আছে, কিন্তু উনি কি আপনার সাথে কখনো খারাপ বিহেভ করেছে, আপনাকে কষ্ট দিয়েছে?
না, যা করে নাই সে বলবো কেন, মিথ্যতা বলবো কেন? করে নাই, সে আমাকে অনেক ভালোবাসে, সেটা আমিও জানি, আমিও তাকে অনেক ভালোবাসি, কিন্তু এখানে বাধা হয়ে দাঁড়াইছে আমাদের মা বাপ।
আচ্ছা, এত ভালোবাসার পরও এখন আপনার স্বামী আপনাকে ডিভোর্স করে দিবে, কতটুকু কষ্ট হয় আপনার?
আমি ডিভোর্স চাই না। তোমার বাবা মা তোমাকে পালছে, আমার বাবা মা কি আমাকে পালে নাই? তুমি যদি আমাকে ছেড়ে দাও, আমার বাবা মা তো কষ্ট পাবে আমি যদি তাদের সংসারে যাই আবার উঠি। তুমি সেটা একটুবারও ভাবো না।
তুমি বুঝতেছো না কেন? তুমি একটা জিনিস বুঝতেছো না, তোমার বাবা মা স্ব ইচ্ছায় আমার কাছে বিয়ে দিছে, কিন্তু আমার বাবা মা ছিল না, এবং কি আমার বাবা মা রাজি না, সেটা তোমার বোঝা লাগবে। ভাই আমার সময় নেই ভাই, আমি এখন যেতে হবে ভাই।
আচ্ছা আপু, উনি আপনাকে ডিভোর্স করে দেওয়ার পরে আপনি কি অন্য কাউকে বিয়ে করবেন?
না, আমি আর অন্য কাউকে বিয়ে করব না, আর কি বিয়ে করতে চাইও না। যেহেতু আমার ও যদি ডিভোর্স দিয়ে দেয়, আমি সারা জীবন এভাবে আমার দুইটা সন্তান নিয়ে আমি এভাবে কাটিয়ে যাব।
সেটা তোমার ব্যাপার,
আমি কোনোদিনও বিয়ে বসবো না।
কান্না করে লাভ নাই, সেটা তোমার ব্যাপার। তুমি বিয়ে বসবে কি বসবে না তোমার ব্যাপার। তোমার জীবনকে তুমি সাজাও, কিভাবে তুমি সাজাবা এটা তোমার চিন্তা করো, ঠিক আছে?
দর্শক শুনলেন আজকের এই করুণ কাহিনী। দুই বাচ্চার মাকে বিয়ে করে বিপাকে এই যুবক না পারছে ভালোবাসার মানুষকে কাছে রাখতে, না পারছে নিজের বাবা মাকে সান্ত্বনা দিতে।